Hello guys, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগের নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম মর্নিং দিয়ে। তো এই যে মর্নিংয়ে ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন, তো চাউমিন দিয়ে আজকে শুরু করলাম। আর খুব ভালো লাগছে যে আমার ফেসবুকে আগে সরি ইউটিউবে যে ভিউজ হতো না, তোমরা ভিডিও কম দেখতো, কিন্তু এখন যে 500, 400 জন, 600 জন করে ভিডিও দেখো আমার বড় ভিডিও, আমার ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবে আমার সাপোর্ট করো, ভালোবাসা দিও, যেন আমার ভিউজটা একটু বাড়ে আর তোমাদের ভালোবাসা যেন এইভাবে থাকে। তো চলো ভিডিওটা শুরু হয়ে যাক। তো এখান থেকে এখন খাওয়া দাওয়া করছি, চলো চাউমিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কী কী রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো এখানে ডাল আছে, এখানে বাকি সব রান্না হচ্ছে। তো চলো টাটা, আবার পরে। তো এই দেখো বন্ধুরা, তখন সকালে খাওয়া দাওয়া করে এখন এই যে রান্না করছিলাম, এই হচ্ছে শাক ভাজা করেছি, একদিক জিনিসটা না অনেকটা কমে গেছে। তো এই হচ্ছে লাল শাক ভাজা, আর এখানে এই যে ডিমের ঝোল, আর সরো এই যে দেখো চিচিঙ্গে আলু কেটে রেখেছি, এগুলো ভাজা করব। এই যে মাছের ডিম আছে, মাছের ডিম দিয়ে এই যে মাম্মাম খাচ্ছে স্নান করে বিস্কুট। এই যে পেঁয়াজ টেয়াজ মশলা সব কেটে রেখেছি। এখন এই চিচিঙ্গের এটা হলে হয়ে যায়, আর সব কিছু হয়ে গেছে। তো চলো এগুলো নামিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা গুড মর্নিং। তো কালকে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তো আজকে সকাল থেকে ভিডিওটা ওই জন্য স্টার্ট করলাম। তো সকালবেলা দেখো জামা কাপড় মেলে ছাদে এসে ছাদে হচ্ছে। আর এইখানে দেখো ঠাকুরকে পুজো দিয়েছি, এই হচ্ছে আমার ঠাকুর, তোমরা তো দেখেইছো, এটা হচ্ছে আমার ঠাকুর। তো ঠাকুরকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে একটা আমার গাছ আছে, গাছটাকে আমি এখন জল দেবো। তো তোমরা গাছটাকে অনেকেই চেনো, ধরো জলটা। আমাদের এখানে প্রচণ্ড গরম হয়, দেখো রোদ্দুরের তাপ, ছাদে ভীষণ রোদ্দুর, তাকানো যাচ্ছে না ছাদে দেখো। তো চলো জলটা ভরে নিই, তারপর আসছি। এই দেখো জলটা ভরেছি, তো চলো এখন যাবো। এই যে আমার টাকার গাছ, এই গাছটা তো অনেকেই চেনো, এই গাছটা এখন শুকিয়ে গেছে একদম। তো গাছটা জল না দিলে গাছটা তো মারা যাবে, তার জন্য জল দিয়ে দিলাম। তো এখন চলো ঘরে যাই, ঘরে গিয়ে প্রচণ্ড রোদ্দুর। সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো দেখি কী আছে, একটু খাওয়া দাওয়া করে নিই। মামামের খাওয়া দাওয়া করে, মামা এখন বই পড়ছে। তো তোমাদেরকে তখন দেখালাম। তো আজকে বেশি কিছু রান্না করিনি, তো এখন দেখো ভাত খাবো, ভাত নিয়ে বসেছি। এখানে ভাত রান্না করেছি, এখানে ডাল, আর এই যে মামাম খাচ্ছে মাছের ডিম ভাজা।
এই যে এখানে আছে চিচিঙ্গে আলু ভাজা। যেহেতু তোমাদের দাদাভাই সকালে বাড়ি আসবে না, রাত্রে আসবে, তাই বেশি কিছু আর রান্না করবো না। মামাম যা খায় ডিম মাছটা ওই ভাজা করে দেবো। তো চলো সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি। ভাত খাবি? শুভ দুপুর বন্ধুরা। তো এই দেখো আমি এখন ভাত খাবো। তো আমার চানাচুর দিয়ে না ভাত খেতে খুব ভালো লাগে গরমের মধ্যে। চানাচুর নিয়েছি। আর এই যে দেখো আমার জন্য ডিম ভাজা করেছি, এটা চাপা দিয়ে রাখি, তখন ড্রয়িং করছে করে নিই, তারপরে ওকে খেতে দেবো। আর এখানে ডাল আছে, ভাত আছে। তো চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। তো এই দেখো সন্ধ্যাবেলা এখন বসেছি আমি আর আমার মামাম খেতে। সন্ধ্যে অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন প্রায় 8:30 বাজে। তো লেট হয়ে গেল আজকে। তো মামাম গেছিলো পড়তে, এখন পড়ার থেকে বাড়ি এসছে, অনেকক্ষণ হয়ে গেছে, 7টা 10-15 নাগাদ। আর আমি একটু ফোনে কথা বলছিলাম বান্ধবীর সঙ্গে, তো লেট হয়ে গেছে। তো ভাত রান্না করেছি, আর এখন এই যে পাস্তা করেছি, পাস্তা ওর পাস্তাও খাওয়া হয়ে গেছে, এই যে খাচ্ছে।
আমাকে বুঝি
তুই বলি ঝাল হয়ে গেছে, কোথায় ঝাল নেই তো?
ঝাল তো মিথ্যে কথা। ঝাল তো হয়েছে,
আমার বলে পাস্তাটা ঝাল হয়ে গেছে, পাস্তাটা কিন্তু একটু ঝাল হয়নি, পাস্তাটা ভালোই লাগে,
আমার তো একটু ঝাল হয়েছে।
কিন্তু একটু লবণ লবণ লাগছে।
আমারও লবণ, তোমার লবণ লবণ লাগছে, আমার ঝাল ঝাল লাগছে।
তো যাই হোক বন্ধুরা, চলো পরে বার আসছি। তো দেখো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে আমার, রুটি করেছি, একটু ঘুগনি করেছি, আর এখন দেখো বসেছি মামাকে খাওয়াতে। তো এই যে মামার ভাতটা মেখে মাখছি, ও দুধ দিয়ে যেহেতু ভাতটা খায় রাত্রিবেলায়, দেখো ওর জন্য দুধ গরম করে গেছি, দুধ দিয়ে ভাত খাওয়াবো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা সবসময় তোমাদের কাছে চলে যায়। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রচণ্ড গরম পড়েছে। আর সবাইকে গুড নাইট, টাটা।